আমার সন্তানকে আমি কখনোই যৌথ পরিবারে বিয়ে দেব না। এমন কথা শোনার পর অনেকেই আমাকে বলেছে যে আপনি যখন বুড়ো হবেন আপনার কি হবে? আপনি কি ভাবেন আপনার সন্তানকে যদি আপনি যৌথ পরিবারে বিয়ে না দেন তাহলে তারা কি আপনাকে দেখবে? এসব বিষয় পরের কথা। চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। একটা বিবাহিত মেয়ে যখন নতুন সংসারে যায় তার চোখে কত শত স্বপ্ন থাকে, কত ভালোবাসা, কত আশা, কত আকাঙ্ক্ষা। আমার যেসব স্বপ্নগুলো আমি নিজে পূরণ করতে পারিনি কিংবা আমার নিজে থেকে পূরণ হয়নি, আমি চাই সেই স্বপ্নগুলো সকল আমার বৌমা পূরণ করুক। তারা দুজন একসাথে কাপড় মেলুক ছাদে, কিংবা গোসল করার সময় করুক কিছুটা খুনসুটি। এটা তাদের একান্তই বিষয় এবং সেটা তারা করার জন্য যথেষ্ট সুযোগ পায়। অথবা একদিন মন ভালো না লাগলে বাইরে রেস্টুরেন্ট থেকে খাবার খাক, কিংবা যদি শরীরটা একটু ম্যাজম্যাজ করে বৌমাকে যেন বাধ্য হয়ে রান্নাঘরে রান্না করতে যেতে না হয়। তারা যদি চায় দুজন মিলে বাহিরেই খেয়ে আসতে পারে, কিংবা তারা যদি না চায় তাহলে একবেলা তাদের চুলায় আগুন না জ্বলুক। কিন্তু আমার মতো যদি এই যৌথ পরিবারে আসে তাহলে তাকে রান্না করতেই হবে। তার শরীর খারাপ হোক কিংবা তার মন ভালো না থাকুক, তাকে কিন্তু রান্না করে খাওয়াতেই হবে। বর, শ্বশুর, শাশুড়ি, দেওর কিংবা ননদ এরা কিন্তু আপনার কথা শুনতেও চাবে না, কিংবা আপনার শরীরের যে খারাপ সে কথা কিন্তু তারা মানতেও চাবে না। কিন্তু আমি চাই না আমার বৌমা এই অসুবিধাগুলো ভোগ করুক। তারা যদি চায় তারা নিজেদের মতো করে কিছুটা সময় কাটাতে, তাহলে যেন সেটা কাটাতে পারে। নতুন বিয়ের পরে এই ছোট ছোট সময়গুলো বা এই খুনসুটি করা মুহূর্তগুলো যে কত কী, সেটা একমাত্র নতুন বিবাহিত মেয়েই জানে। তো এই জন্যই আমি চাই না আমার বৌমা আমার মতো এই সময়গুলো পার করুক, আমার মতো এই দিনগুলো পার করুক। নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও সারাদিন স্বামীর সাথে ভালোভাবে একটু কথা না বলতে পারা বা স্বামীর সাথে একটু খুনসুটি না করতে পারা, একটা নতুন বিবাহিত মেয়ের জন্য এটা অনেক কিছু। তাই আমি চাই এই সুবিধাগুলো অবশ্যই আমার ছেলের বউ পাক। আর থাকলো আমাদের কথা, আমি ভেবেছি ছেলেকে বিয়ে দেওয়ার পরপরই তাদেরকে আলাদা করে দেব, তাদেরকে নিজেদের মতো সময় কাটানোর সময় দেব, তাদের ফ্ল্যাটটা আলাদা করে দেব। এতে তো কোনো সমস্যা নেই। সামান্য ফ্ল্যাটটা যদি একটু দূরে হয় কিংবা পাশের ফ্ল্যাট হয় তাহলে এতে কিসের অসুবিধা? ছেলেও আমাদের দেখতে পারলো আর তাদের মতো করে সময়ও কাটাতে পারলো, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই মন মানসিকতাকে অবশ্যই পাল্টাতে হবে। মন মানসিকতাটা যদি পাল্টানো যায় তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনে অনেক কিছুই সহজ হয়ে যায়। ছেলেও আপনাকে দেখতে পারবে, আবার বৌমার চোখেও আপনি ভালো থাকলেন, তারা তাদের মতো করে সময়ও কাটাতে পারলো, সব কিছুই ঠিক থাকলো। তাই যৌথ পরিবারে মেয়ে বিয়ে দেওয়ার আগে অবশ্যই একবার ভাববেন। আর আপনি যদি যৌথ পরিবারের বৌমা হন তাহলে তো এসব বিষয়গুলো আপনার কাছে খুবই সুপরিচিত।
যৌথ পরিবার মানেই যে খারাপ কিংবা সকলের মন মানসিকতা এক, তা কিন্তু নয়। এদের মধ্যে কিন্তু অনেকেও আছে ভালো, যারা আপনার সুযোগ সুবিধা বোঝে কিংবা আপনার কোনো কাজে হেল্প করে। কিন্তু বিয়ের পরে ছোট ছোট সুখগুলো বা ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু আর কখনোই আপনি ফিরে পাবেন না। এরপরে হয়তো বা আপনার বাচ্চা কাচ্চা হয়ে যাবে কিংবা আপনি হয়ে যাবেন বয়স্ক, আপনার ভিতরে এই ফিলিংসগুলাই থাকবে না। তো এই জন্যই বিয়ের পরে ছোটো ছোটো সুখময় স্মৃতিগুলো পেতে হলে অবশ্যই যৌথ পরিবার এড়িয়ে চলাই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানে আমি রাজহাঁসের মাংস রান্না করছিলাম, এটা গ্রামের বাসায় গিয়ে যে ভিডিওটা করেছিলাম সেটা। তো আশা করি সকলে আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।